এখানে আছে ভাত, কলমি শাক ভাজা, মাছের ঝাল আর এই যে সবজি। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো এখন হচ্ছে সকাল থেকে তেমন মানে সামনে আসতে পারিনি, আজকে মানে প্রচুর কাজ ছিল। তো যাই হোক, মানে কালকে অমাবস্যা ছিল, সব কাপড় ধোয়া, গোছানো, তোলা। তো বাবু সোনার শরীরটা একটু খারাপ হয়েছিল, ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে। ওকে আবার একবার নিয়ে যাওয়া হলো ডাক্তার দেখাতে, টিউশন পড়ানো, সব কিছু করে সকাল থেকে আর সামনে আসতে পারিনি। তাই ভাবলাম এখন সামনে এসে ভিডিওটা মানে সকাল থেকে যেটুকু দেখিয়েছি ভিডিওটা একটু শুরু করে দিই। আর এখন যাব নাচ শেখাতে। এখন নাচ প্র্যাকটিস করাবো, তারপর ড্রামা প্র্যাকটিস হবে। আজকে কালচার প্রোগ্রামের মিটিংও আছে। তো সব কিছু করে তারপরে রাতে নিচে খাওয়া দাওয়া হচ্ছে, রান্না নেই। বাবুসোনাকে খাইয়ে দিয়ে দিলাম, ও এখন একটু খেলছিল। আসলে কি বলুন তো, আপনাদের সামনে না এলে আমারও ভালো লাগে না। রোজ একবার করে আপনাদের সাথে কথা বললে মনটাও খুব ভালো হয়। আর সব কিছু দেখাচ্ছে, মানে যেটা না দেখানো হয় না, মনে হয় এটা তো ভিডিও করে রাখা হলো না, এটা তো দেখানো হলো না, তো এসব মনে হয়। কারণ সব তো আপনাদের সাথে শেয়ার করি। আর যাই কিছু হোক, যদি মানে শেয়ার না করতে পারি আমার নিজেরও ভালো লাগে না। চলুন তাহলে চুল টুল আঁচড়ে রেডি হয়ে নিই, এখন যাব নিচে। এখানে হলো ডান্সের প্র্যাকটিস, এবারে হবে নাটক।
ঝিকিমিকি জোনাকিরা, রিমঝিম বৃষ্টিরা, তাকেই দেখে হয় মুগ্ধ আবেশে।
ঘুম ঘুম রাত আসে, মেঘ হয়ে মন ভাসে, চাঁদের চলা হয় স্তব্ধ আকাশে। জানি তাকেই দেখে নদী ভাসলো স্রোতের টানে, সে যে তুলির টানে আঁকে স্বপ্ন সবার মনে।
ডান্সের প্র্যাকটিস হলো, এবার ড্রামা হবে, এখন দেরি আছে, আগে ডান্সটা করি, বাবুসোনাকে খাইয়ে আসি। এখানে ডান্সের প্র্যাকটিস করালাম, তারপর বাবুসোনাকে খাইয়ে নিচে যাব ড্রামা প্র্যাকটিস করতে। চলুন তাহলে। আর এই যে এখানে এরা সব রান্না করছে, দেখুন রান্না পিকনিকের জন্য রান্নাঘর বানানো হয়েছে। মানে যারা আমাদের সব কলকাতা থেকে এসেছে প্যান্ডেল দাদারা, তারা সব রান্না করে এখানে, ওখানেই রান্না বান্না হয় পিকনিকের জন্য রাত্রেবেলায়। তো এই পুজোর আগে থেকে একটা মাস এত আমরা আনন্দ করি যে কোনো মানে বলে মানে বলে বোঝানো যাবে না। একটা মাস ডান্স প্র্যাকটিস, ড্রামা প্র্যাকটিস, গানের প্র্যাকটিস, সবাই একসাথে জড়ো হয়ে খাওয়া, ওই পান পাতায় করে বাইরে বসে, তো তার মজাই আলাদা, মানে দারুণ লাগে সবাই মিলে একসাথে, দারুণ। তো এই যে এখানে রান্না টান্না হচ্ছে, চলুন আমিও যাই রেডি হয়ে নিই, আবার বাবুসোনাকে খাইয়ে তারপরে নিচে আসতে হবে, ড্রামার প্র্যাকটিস আছে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এখানে রান্না কমপ্লিট হয়েই এসেছে, খুব সুন্দর হয়েছিল মাছের ঝোল, বড় বড় পিসগুলোও ছিল।
নন রেসিডেন্ট ইন্ডিয়ানদের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার ইন্ডিয়ান কি করে তাদের চিনবেন, তাদের কি দোষ, তাদের কি, এটা ছাড়া তো দুবেলা ভাত হজম হয় না।
Video video
ওসব ওসব কথা আমার জানার দরকার নেই, খুব দরকার আছে।
এসব জানতে হয়, খুব দরকারি কথা।
হ্যাঁ
হাই, আমরা নাটকের হাই, আমরা নাটক করছি, কি মজা!
হ্যালো,
আমরা গান্ধীধাম দুর্গাবাড়ি থেকে নাটক করছি। আমাদের
এনআরআই এনআরআই এনআরআই।
চলো চৌধুরী বাবু, আমরা যে চা খেয়ে আসি একটু।
দত্তবাবু, চলো চলো, এতক্ষণ ঝগড়া করে এবারে চা খেতে যাচ্ছে। কি সুন্দর লাগছে না সত্যি, কিরকম দেখাই। আজ থেকে নবরাত্রি শুরু হয়ে গেল, ওখানে যাব, আপনাদের সাথে শেয়ার করব অন্যদিন। ওই দেখুন ওখানে হচ্ছে নবরাত্রি, এখান এই যে সামনেটাতে, এখানটাই হচ্ছে, যাব একদিন দেখাতে। দারুণ লাগছে গেট। চলুন বাড়ি যাই। আজকে হয়েছে মাছের ঝোল। বাইরে স্যালাড ট্যালাড সব দেয়, আমি তো এখানে খাই, ওই জন্য কিছু দেয়নি, এই জন্য মা মানে তরকারিটা শুধু দিয়ে দেয়। আর আইসক্রিমটা বাবু আমার বড় মেয়ে পরে নিয়ে আসে। তো ওখানে খাওয়ার একটা আলাদা ইয়ে, স্যালাড থাকে, চাটনি হয়, এসব হয়। আমি এটাই নিয়ে মানে আমার জন্য এটাই নিয়ে চলে আসে শুধু। তারপর দেখি আর ঘরে কি আছে ওটা দিয়ে নিয়ে নেবো। আর কিছু ভালো লাগে না, এটা তরকারিটা খুব সুন্দর হয়, একটা তরকারি দিয়ে দারুণ খাওয়া যায়। এখন খাবো আইসক্রিম। আউমোর দারুণ আইসক্রিম। আমার ডিনার করা হয়ে গেছে, এখন আমরা মানে আমাদের সবার ডিনার কমপ্লিট, আইসক্রিম খাবো। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, good night, tata, bye. আইসক্রিমটার টেস্টটা এত সুন্দর, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। সব কিছুতে শেয়ার করি তো এটাও শেয়ার করলাম। দারুণ দারুণ, হুম দারুণ।